الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد اللهم بارك على محمد وعلى آل محمد اللهم صل على محمد كلما ذكره الذاكرون كلما غفل عن ذكره الغافلون. الحمد لله. আজ তিরিশে মে বৃহস্পতিবার কোরআন হিফজুল কোরআন ইসলামিক একাডেমি ও এতিমখানা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শিক্ষামূলক অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দিনই মার্কাজে দিনই মজলিসে আসার ও বসার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়ার আওয়াজ ছোট হইল, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে লক্ষ কোটি গুণ দুরূদের হাদিয়া পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো, আজরাইল আলাইহিস সালাম, কি নাম বলছি বলো সে? উনি কি করেন? ওনার কাজ কি? মানুষের জান কবজ করেন। আজরাইল আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা এই দায়িত্ব দিবেন, আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ এই দায়িত্ব আমার দিয়েন, কারণ আমারা যখন এই দায়িত্ব দিবেন তখন আমি যখন জান কবজ করব তখন মানুষ আমাকে গালাগালি করবে, বলবে কি আজরাইল এসে আমার ছেলেটার জান নিয়ে গেছে, আমার স্বামীটার জান নিয়ে গেছে, আমার মেয়েটার জান নিয়ে গেছে, তখন সবাই আমারে গালাগালি করবে। আল্লাহ তাআলা বলেন, না, তোমাকে গালাগালি সিস্টেম নেই, আমি সিস্টেম চেঞ্জ করে দিব। তো এখন দেখা যায় মানুষ মারা যায়, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তখন কি আজরাইলের গালি দেয় না বাসের গালি দেয়? কথা বাসের গালি দেয়। সাপে কাটছে মারা গেছে, আজরাইলের গালি দেয় না সাপের গালি দেয়? পানিতে পড়ে বাচ্চা মারা গেছে, আজরাইলের গালি দেয় না পানির দোষ দেয়? হার্ট অ্যাটাক করে মরে গেছে, না আসলে মরবেই জন্য হার্ট অ্যাটাক করছে। পানিতে পড়ে মারা গেছে না, মরবেই জন্য পানিতে গেছে। রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বিষয়টা এমন না, মরবেই জন্য রোড অ্যাক্সিডেন্ট করছে। এ ব্যাপারে একটা চমৎকার ঘটনাও আছে, যার মৃত্যু যেখানে সেখানে তাকে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়ে আসছে, দ্বীনের সাথে লাগায় রাখছে, এই জন্য আল্লাহ তাআলার শুকর, আলহামদুলিল্লাহ। দেখো, ঘুড়ি ঘুড়ি যে মানুষটা উড়ায়, এই মানুষটার হাতে কিন্তু একটা রশি থাকে, থাকে না? ঘুড়ি আসমানে গিয়ে কি কয়? এদিকে একবার যায় ওদিকে একবার যায়, বলে কি মানে আমি এই আসমানের রাজা হয়ে গেলাম। না, দিন শেষে যখন ঘুড়ি টান দেয় তখন কিন্তু ঘুড়ি নিচে নামতে বাধ্য হয়। তো আমাদেরও একটা শেষ পরিণতি আছে।
ইস্তাকদিমুনা সাআতান ওয়া লা ইস্তাখিরুন। নির্দিষ্ট সময় যখন আমাদের আসবে তখন এক সেকেন্ড এদিকে হবে না, এক সেকেন্ড ওইদিকে হবে না। নির্দিষ্ট সময় আমাদেরকে আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। দেখো, আমাদের এই মাথার টুপি, আমাদের এই কোরআন পড়া, আমাদের এই শিক্ষকতা, আমাদের এই ছাত্রত্ব, আমাদের এই দ্বীনের সাথে লাগা পড়া, এই দ্বীনি প্রতিষ্ঠানে থাকা, সবকিছু যেন আল্লাহর জন্য হয়। কোরআনে একটা আয়াত আছে না, কুল ইন্না সলাতি, এরপরে ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার হজ, আমার সমস্ত ইবাদত, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রব্বুল আলামিনের জন্য, পুরো পৃথিবীর রব যিনি তার জন্য। তো আমরা সবাই আল্লাহর জন্য, বলো আমরা সবাই কার জন্য? ওই জায়গায় সূরা রহমানে আল্লাহ তাআলা বলছেন একত্রিশ বার একটা আয়াত আছে, এটা গুনে দেখি একত্রিশ বার আছে। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ তাআলা জিন আর মানুষকে লক্ষ্য করে বলেন, হে আমার জিন আর মানুষ, তোমরা আমার দেওয়া কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা। অস্বীকার করার কি নেই? সুযোগ নেই। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যখন তোমরা আল্লাহর নিয়ামতকে গণনা শুরু করবা, লা তুহসুহা, গণনা করে কি করা যাবে না, শেষ করা যাবে না। এরপরে আল্লাহ তাআলা সূরা তাকাসুরে বলছেন শেষ আয়াত, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন, মা কথা বলে না, আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নিয়ামতের দেওয়ার ব্যাপারে কি করবেন? জিজ্ঞাসা করবেন। এই যে চোখ আছে না, চোখ, হাত আছে না, পা আছে না, সূরা ইয়াসিনে আছে। আল্লাহ বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের জবানকে বন্ধ করে দিবে, হাতে কথা বলবে, পায়ে কথা বলবে। ওয়াকালু লিজুলুদুহুম লিমা শাহিদতুম আলাইনা। ওই মানুষগুলা চামড়াকে লক্ষ্য করে বলবে, আরে চামড়া, তোরে কত লোশন দিছি, তোরে কত তেল দিছি, তোরে কত বিউটিফাই সৌন্দর্য করছি, আর তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছস। জবান বন্ধ থাকবে, হাত সাক্ষী দিবে, হাত দ্বারা কোন গুনাহ হয়েছে, পা সাক্ষী দিবে, পা দ্বারা কোন গুনাহ হয়েছে। এরপরে আল্লাহ বলেন না কিরামান কাতিবিন, এরপরে কি ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন এটা ফেরেশতার নাম না, কিরামান কাতিবিন মানে দুইজন সম্মানিত লেখক। ইয়ালামুন মা তাফআলুন, তুমি যা করো তা দেখে এবং কি লেখে। তো প্রত্যেকটা বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। মনে করো আমাদের মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে না, বলো সিসি ক্যামেরার উপরে একটা টিস্যু দিয়ে দিলে সিসি ক্যামেরা দেখা যাবে না, অথবা সিসি ক্যামেরা কারেন্টও নাই, আইপিএসও নাই, বন্ধ, আর দেখা যাবে না। কিন্তু এই কিরামান কাতিবিন যারা আছেন এদেরকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। তোমরা যারা পড়ালেখায় ফাঁকি দেওয়ার চেষ্টা করো হুজুরকে, তুমি ফাঁকি দিলে আর কি। তা আমি মাঝে মাঝে তোমাদেরকে একটা উদাহরণ দেই। এক ব্যক্তি গাছের ডালে বসছে, বসে যেই ঢাল বসছে ওই ঢালে কাটতেছে। তা এখন ক্ষতি কার হইতেছে?
ওই যে আমাদের মনে বলে যে নিজের পায়ে নিজে না, নিজের পায়ে না, নিজের কলিজে কুড়াল মারা হইতেছে। তোমাদের পড়ার অবহেলা, অবজ্ঞা, পড়াতে অমনোযোগিতা, এটা সবচেয়ে খারাপ বিষয়। অলসতা, এটা খারাপ বিষয়। এই জন্য দেখো, মানুষের জীবন আসা যায়, সময় যাচ্ছে, সময় আসতেছে, এটা আর ফিরে আসবে না। একটা নষ্ট ঘড়িও কিন্তু প্রতিদিন দুইবার ঠিক সময় দেয়, দেয় না? যদি ঘড়িটা নষ্ট বারোটা বাজে বন্ধ হয়, তাহলে দেখবে যে দিনের বারোটায় কিন্তু ঠিক সময় দেয়, রাতের বারোটায় কিন্তু কি দেয়, ঠিক সময় দেয়। তোমাদের আব্বা আম্মা তোমাদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা দিচ্ছেন নিয়ামত হিসাবে। হাজার মানুষ আছে এমন। বাংলাদেশে আমি একটা জরিপে দেখছিলাম চুয়াল্লিশ লক্ষ, কত লক্ষ? চুয়াল্লিশ লক্ষ দম্পতির ছেলে মেয়ে নাই। তাহলে চুয়াল্লিশ লক্ষ পুরুষ, চুয়াল্লিশ লক্ষ নারী, প্রায় কত? চুয়াল্লিশ চুয়াল্লিশ কত? আশি, অষ্টআশি, প্রায় এক কোটি মানুষ পুরুষ নারী, এদের বিয়ে হয়েছে, বছরকে বছর সংসার চলতেছে, কোনো সন্তান নেই। আল্লাহ তাআলা তোমাদের আব্বা আম্মাকে সন্তান দিছে, আমাদের আব্বা আম্মাকে সন্তান দিছে। সন্তান যেমন নেয়ামত, সন্তান তেমন কি আমানত। কি বলছি বলো? কথা বলে না। সন্তান কি নেয়ামত, আবার কি আমানত। হ্যাঁ, তোমাদের মেধা যেটা আল্লাহ তাআলার দেওয়া, মেধা শক্তি যেটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অভ্যাস ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কথা তিনবার বলতেন। কয়বার? কথা বলো, কয়বার? তো মুহাদ্দিসিনে কেরাম এটা ব্যাখ্যা লিখছেন সুন্দর, যে মানুষের মেধা তিন প্রকার হয়। কিছু মানুষ আছে একবার বললেই বুঝে যায়, কিছু মানুষ আছে দুইবার বললেই বুঝে যায়, কিছু মানুষ আছে তিনবার বললেই বুঝে যায়। এই দেখো, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছো না? নাম শুনছো? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির বিশ্ববিখ্যাত দুইটা বই আছে, গুলিস্তা, মোস্তা। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ছাত্র জমানায় উনি যাই পড়তো কোনো মনে থাকতো না। উনি একদিন ক্লাস থেকে রাগ করে বাইরে গেছে, আর পড়বো না, কারণ মনেই থাকে না, অনেক চেষ্টা করতো। উনি কি একটা পাহাড়ের নিচে বসছে, তো দেখে যে একটা পাথরের উপরে কিছুক্ষণ পর পর এক ফোঁটা পানি পড়ে। অনেকক্ষণ লক্ষ্য করে দেখলেন যে এই পাথরটা খাত হয়ে গেছে, নিচের দিকে নেমে গেছে পানি দিয়া। তো উনি চিন্তা করলেন, এতক্ষণ পর পর যদি এক ফোঁটা পানি পড়ে, আর যদি পাথরটার মতো পাথর এত শক্ত, সেটা যদি খাদ হইতে পারে, দাগ পড়তে পারে, তাহলে আমার কলিজা আর আমার মেধা তো পাথরের চেয়ে কঠিন বেশি না? কঠিন কি না? বেশি না। কথা বুঝে আসছে? তো ফতোয়ায়ে শামীর লেখক যিনি, ওনার ব্যাপারে লেখা আছে যে আজগবি এক মানে মেধা ছিল ওনার, তিন দিনে পুরো কোরআন হেফজ করে ফেলছে। সুবহানাল্লাহ বলো। কয় দিনে বলো? কথা বলো।
কচ্ছপ চিননি? কচ্ছপ নাম শুনছনি? কি কচ্ছপ বলে বাইশ হাত দূর থেকে, কত হাত? কথা কয় না, বাইশ হাত দূর থেকে বলে ডিমের উম দে, তা দে, তা মানে ডিমের ভিতরে বাচ্চা ফুটানোর জন্য নজর দে। তাহলে কি পরিমাণ নজর, কি পরিমাণ মনোযোগ? তাহলে তোমরা যদি এই কচ্ছপের নজরটাও পড়ার ভিতরে দিতা, তাহলে পড়াটা তো শিখে হইতো, হইতো না? কথা বলো, হইতো না? হ্যাঁ, একটু পড়ার পরে হ্যাঁ কি খবর, দুপুরে কি দেখেছো, হ্যাঁ হুম হুম হুজুর দেখছো আবার হুম হুম হুম। আর এক জমানা তো আল্লাহ দিছে ডুলার একটা সিস্টেম, দুলতেছে দুলতেছে, এই নিচে কিন্তু গুতাগুতি চলতেছে, তো ক্ষতি তো নিজের হইতেছে রে ভাই, বুঝেন নাই? ক্ষতি কার হইতেছে? হ্যাঁ, আর যদি তোমাদের এরকম খেয়াল থাকে যে আমরা আল্লাহর রহমতে আমাদের দাড়ি উঠবে, মোছ উঠবে, আমার বউ বাচ্চা, এখানে আমরা বাসায় বউ বাচ্চার সাথে দেখা করে এসে হাফজ শেষ করবো বা পড়ালেখা শেষ করব। শোনো, একটা মানুষ যদি চিন্তা করে যে আমি একতলা করব, সে টিনের ঘর বাঁধে। আর যে কয় যে আমি টিনের ঘর বানবো, সে সন দিয়া ঘর বাঁধে। আর যে চিন্তা করে আমি দশ তালা করবো, সে একতলা বা দুই তালাও করতে পারে। তোমাদের সীমানা যেন শুধু হেফজ পর্যন্ত শেষ না হয়, যে আমি হাফেজ হয়ে গেলে তো হয়ে গেল না। তোমার চিন্তা এখান থেকে যাইতে হবে একদম ভালো একজন আলেম হওয়া, ভালো একজন মানুষ হওয়া। বলো, ভালো আলেম মানে কি? কথা বলো, ভালো মানুষ হওয়া। কি হওয়া বলো? কথা বলো, ভালো মানুষ কারা, মুসলমান কারা? বলো, আমি বলি যে এই ব্যাখ্যা বলো, মুসলমান কারে কয়? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তারে কয় যার হাত দিয়ে সে মানুষকে কষ্ট দিবে না, খামচি দিবে না, কুকুরের মতো গোশত উঠে দিবে না, বিড়ালের মতো আঁচড় দিবে না, এবং জবান দিয়ে মানুষকে কি করবে না, গালাগালি করবে না। রাসূল কি বলছেন? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে গালি দেওয়া কি? ফাসিকি, আর হত্যা করা এটা কি? কুফরি। দেখো, প্রতিটা বিষয় মাদ্রাসায় আমাদের শিক্ষার সাথে দীক্ষা থাকে। এই যে দেখো, একটা বিষয় তোমাদেরকে আমি নজর দিই। মনে করো আমার গায়ে যে কাপড়টা আছে, এই কাপড়টা গত তিন বছর চার বছর আগে মনে করো দুইশো টাকা গজ ছিল। এই কাপড়টা এখন বাজার থেকে কিনতে গেলে চারশো টাকা। প্রতিটা জিনিসের এই পরিমাণ দাম বাড়ছে। বই, একটা কিতাব আমি গত বছর বা দুই বছর আগে কিনছি, ছয় নারী জাহান্নামী, পঞ্চান্ন টাকা দিয়ে। ওটার গায়ের রেট ছিল একশো দশ টাকা। এবার আমি যখন কিনতে গেছি এটার গায়ের রেট হলো দুইশো টাকা, তার মানে একশো টাকা। একটা বইয়ের উপরে পঁয়তাল্লিশ টাকা বাড়ছে। বলে হুজুর এই গল্প আমাদেরকে শোনাচ্ছেন কেন? তোমাদের কারণে শোনাচ্ছি।
আমি এখানে আসার আসার আগে ছাদের উপরে উঠছি পাঁচতলায়, অন্তত ভালো ভালো কোট, পাঞ্জাবি, তথ্য বই, একটা সুন্দর বই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না, ওই বইটা ওইখানে আমি আনে রাখছি। এরকম বই, ছোট বক্স, মগ, এরপরে এই জগ, এরপরে বদনা, এরপরে পাঞ্জাবি, পায়জামা, সবগুলা ভালো ভালো, একদম ভালো, কোনো মালিক নেই, কিছু নেই। বাস এখন নিয়ে ওই যে দেখো ধোঁয়া বাইরিতেছে, নিচে গিয়ে রাস্তায় পড়াইতেছে। এগুলো আজীব বিষয় রে বাবা, এগুলা কি আজীব বিষয়। টাকা রুজি করা বড় কঠিন, বড় কঠিন। আমার আব্বা টেইলার ছিল, কি ছিল বলো? বলো টেইলার। টেইলার বুঝনি কি? দর্জি। তো আমি আব্বা আমারে, আমি এক বছর পড়ালেখা করে নেই, দুই বছর আমি পড়ালেখা করে নেই, হাল চাষ থেকে নিয়ে সব করাইছি। তো আব্বা আমার এরকম তখন এই যে বুতাম আছে না, বুতাম, এই বুতামের গড়া যেগুলা, এগুলার আলাদা মেশিন ছিল না তখন, তখন হাত দিয়া কেসি দিয়ে কাইটা সুই দিয়ে গড়া কাটা, গড়া কাটতে হইতো। তো আমার শিখেছি। তো এরপরে মেশিনে বসে সিলে দেওয়াটা শিখেছি। পরে এক ভাই নতুন একটা শার্ট কিনছে, কিনার পরে এই শার্টটা রেডিমেড কিনছে তো সিলাই ছুটে যাচ্ছে, পরে আমার কাছে নিয়ে এসছে। তো আমি বলছি যে দশ টাকা দিতে হবে, দশ টাকা তখন অনেক টাকা, ছোট্ট না আমি, অনেক বছর আগে। তো আমি খুব খুশি, দশ টাকা দিয়ে সিলাইছি, কিন্তু সিলাইছি যে এমন সিস্টেমে সিলাইছি, ওই যে ফাটে ফাটে সিলাইতে পারি নাই, এই পাশে ওই পাশে দোনোটা এক হয়ে গেছে। বুঝো নাই কথা? হাত তো আর ঢুকে না, সিলাই তো আরো বড় বিপদ। টাকা চাইছি, কয় যে আমার হাতে তো ঢুকে না, কি টাকা দিবি? মানে বরঞ্চ দশ টাকা আমি আমাকে দিবে তো দূরের কথা, আমি যেন তাকে জরিমানা দেওয়ার পক্ষে। টাকা রুজি করা বড় কঠিন। এই যে তোমাদের আব্বারা রাত দিন কষ্ট করে, তোমাদের মারা কষ্ট করে। এখন একটা পাঞ্জাবি তোমাকে কালকে তো বলবে ঠিক আব্বু আমার পায়জামা নাই, তুমি বলবে আমার পাঞ্জাবি নাই, তখন আমি আমার কাছে আসি বলবো হুজুর এই ছেলেদেরকে নতুন পাঞ্জাবি সিলাই দেই, পায়জামা সিলাই দেই, এগুলো হারাই যায়। আসলে তো কেউ কারোটা চুরি করে না। এটা সমস্যা কি? মনে করো আজকে তোমরা গোসল করছো না দুপুরে, কথা বলো না কেন, করছো? চারতলা কাপড় শুকাত দিছো না? তো চারতলা তো আমাদের দারোয়ান আছে, সব কাপড় পাহারা দিতেছে, তাই না? ওখানে কিরামান কাতিবিন আছে না? বলো না, ওখানে ফেরেশতা নিয়োগ আছে না? এই কাল আজকের কাপড়টা তোমরা কখন নামাইতেছো? কালকে আবার দুপুরের সময়। এই কাপড়টা কি বাতাসে নিয়ে গেল, ছিঁড়ে ফেললো, এখানে কোনো সমস্যা হইলো? এমনি তো আমরা বড়দের মুখে শুনতাম রাত্রে কাপড় বাহিরে না রাখা, জিন দেও দর এগুলার পরির আসর হয় কাপড়ের উপর, এগুলো খারাপ বিষয়। আর তোমরা একটা কাপড় ধুইয়া শুকাত দিয়ে রাখছো, এগুলো খেয়াল রাখা। একটা পায়জামা একটা জামা এখন সিলাইতে গেলে প্রায় দুই হাজার টাকার উপরে খরচ হয়। অন্তত আব্বা আমার উপরে দয়া করো।
কথা বুঝো নাই? কথা বুঝছো নি কিছু? আমি কারে কইতেছি কি কইতেছি তোমাদের জেহেনে কোনো কিছু ঢুকতেছে না। আচ্ছা, তোমার পাঞ্জাবির টাকা কি মাদ্রাসা থেকে দেয় না হুজুরে দেয় না তোমার আব্বা আম্মা দেয়? কথা বলো। তা আব্বা আম্মা দেয় তোমার পাঞ্জাবির টাকা, পায়জামার টাকা, কাপড়ের টাকা, তো কাপড়গুলো যত্ন করার দরকার আছে না? এই কাপড়টা আমার গায়ে দেয়। অথচ সবচেয়ে মানুষের সৌন্দর্য তৈরি হয় লেবাস দ্বারায়। হুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, কোরআনের আয়াত আছে। মসজিদ, তোমরা যখন মসজিদে যাইবা সৌন্দর্য এখতিয়ার করো। আচ্ছা, একটা মানুষ পোশাকই সুন্দর না পোশাক ছাড়া সুন্দর? কথা বলে না, পোশাকই সুন্দর। তো পোশাকের কোনো কদর কেন নাই তোমার কাছে? এই জন্য যার যার কাপড়গুলা শেষে হেফাজত করা চাই, যার যার টাং শেষে হেফাজত করা চাই। কথা বুঝতে পারছি? বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। কাপড় হেফাজত করবেন নি? কথা বলে না, করবেন? হ্যাঁ। না হলে এবার যদি আপনাদের অভিভাবকরা এসে আমাকে বলে, তো আমি আপনাদের অভিভাবকদের ডকুমেন্ট দেখাবো যে আপনাদের ছেলেদের কাপড়গুলোর এই হালত, এই অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। সবাই আমিন বলেন না। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।